চলুন পরবর্তী ট্রেন্ডিং নিউজটা বাংলা থেকেই নেওয়া যাক। সেরকম কিছুই হয়নি বুঝলেন, একটা দেহ শুধু ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, জামাটা রক্তে ভিজে গিয়েছে, সেরকম কিছুই হয়নি। বছর 13-র ওই বাচ্চাটির মা how how করে কাঁদছে, বড্ড বেশি জোরে জোরেই কাঁদছে। সেরকম কিছুই হয়নি, একটু বোমা পড়েছে। তার কারণ উপনির্বাচন হয়েছে, ভোট হয়েছে, বিজয় হয়েছে, বিজয় উল্লাস হয়েছে, সেরকম কিছুই হয়নি, শুধু একটা তরতাজা প্রাণ চলে গিয়েছে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, সেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের জয় আর বিজয় উল্লাস এবং তার ভয়ঙ্কর রূপ দেখুন।
মানে সরাসরি পুলিশের রিয়াকশন নেওয়ার চেষ্টা করব। আপনারা কোনো কাউকে অ্যারেস্ট বা গ্রেপ্তার? এইখানে যে বোমা ফেটে মারা গেল, এখানে আপনারা কোনো কাউকে গ্রেপ্তার বা অ্যারেস্ট কিছু করতে পারেন?
বাইরে অফিসার আছেন, আইসি আছেন, ওটা উনি বলতে পারবেন।
দেখুন, আমি সকাল থেকে মোবাইল আমার বাইরে ছিল, এইমাত্র নিচে নামলাম, আপনাদের কাছে খবরটা পেলাম। আমি পরে খোঁজ নিয়ে দেখছি ব্যাপারটা।
জঙ্গি বাহিনী আনন্দ করতে গিয়ে সকেট বোম বা মারাত্মক কিছু ঘটেছে বলেই একটি নাবালিকা মেয়ের প্রাণ বিসর্জন হয়েছে। বাংলা বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে, এটাই তার প্রমাণ।
একটা রিপোর্ট চেয়েছি আমরা স্টেট নোডাল পুলিশ অফিসার থেকে আর ডিএম থেকে, আর রিপোর্ট পাওয়ার পরে আমরা বিবেচনা করব।
সামাজিক মাধ্যমে দুঃখ প্রকাশ করে দায় সেরেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু বিজয়োল্লাসে কেন সকেট বোমা, তার উত্তর নেই। কোল খালি হয়ে যাওয়া মায়ের আর্তনাদ কাঁপিয়ে দিচ্ছে আকাশ। এই মায়ের যন্ত্রণার উপশম কি?
কোনো উত্তর নেই।
একটা প্রশ্ন গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষের, যে এই নির্বাচনের আগে এই ধরনের সকেট বোমা এলো কোথা থেকে বা কারাই বা মারলো আর কি কারণেই বা মারলো। nadia থেকে পলাশকান্তি মণ্ডল, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।